হু শিলা নে নাই তাহানির সেই কথা মোর দেখ জনতা মোর দেখ জনতা তাহানির সেই কথা দেখে দেখেন নাই জে নিজে আজুরি হ এই স্বাধীনতা কত লাশি কত হল শহীদ কত লাশি কত হল শহীদ হল শহীদ কত নেতা বিলি কনক্লতা না তাহানির কথা আজিও ইতিহাসে জ্বর কুরা ইতিহাসে আজিউ সুপে কই জাতির পিতার হে গথা জনতা মোৰ দেশৰ জনতা সবে মিলি কোৱা জয় ভাৰত মাতা জয় ভাৰত মাতা জয় ভাৰত মাতা